না, তুমি বাজারে যাচ্ছ?
হ্যাঁ, আমি বাজারে যাচ্ছি।
আমার জন্য কি আনবা বলো তো?
বলো দেখি কি আনবো।
মুড়ি মশলা। কি?
কেন
কেন এ হবে? মুড়ি মুড়ি মশলা খেলে এ হবে?
মুখে হাত দেয় না? কে বলেছে সোনা?
না না না, আমি মুড়ি মশলাই খাবো। না, আমি মুড়ি মশলাই খাবো। এ শোনো না, মুড়ি মশলা আনবা কিন্তু।
আচ্ছা,
আর শোনো, গাজর, শসা আর হচ্ছে কচু শাক।
গাজর আছে? হ্যাঁ
আমাদের বাড়িতে কটা কচু শাক আছে, সেই কচু শাক দিয়ে আর ওই কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে কালকে রান্না হবে।
হ্যাঁ।
আর সোনার জন্য কটা ভেন্ডি। ওইদিকে যাও না, বেশি বাজার করবে না কিন্তু, কারণ গরিবের সংসার একটু হিসাব করে চালাতে হয়। টাটা। হ্যাঁ মামা, তুমি আমাকে একটু মা বলে ডাকো। আমি মাম্মি ডাক শুনবো না, তুমি আমাকে একটু মা বলে ডাকো। না, ওই যে কত সুন্দর একটা মিষ্টি সুরে তুমি আমাকে ডাকো না, বন্ধুদেরকে শুনিয়ে দাও তো। না মাম্মি না, মা কেমন করে ডাকো না তুমি আমাকে সুন্দর করে। না, আমি মাম্মি ডাক শুনতে চাই না, আমি মা ডাক শুনতে চাই। আমি মা ডাক শুনতে চাই। দেখি তুমি আমাকে সুন্দর, ওই যে যখন দুদুম খেতে চাও তুমি, তখন মিষ্টি সুরে আমাকে বলো ও মা মা, তখন আমাকে একটু ওইভাবে ডাকো তো। আমাকে মাম্মি বলে ডাকবে না, মা বলে ডাকো। ডাকো তো দেখি কেমন পারো। দেখি বন্ধুদেরকে দেখাও কেমন চুলটা বাঁধলাম। আর ওই আন্টিটা যখন ভিডিওতে দেখবে তুমি দুষ্টুমি করছো, তখন কিন্তু তোমাকে খুব খারাপ বলবে, জানো? জানো তুমি? গার্ডারটা কই? এই দেখো দেখো কি করলে, যে এটা নিয়ে ফেলে দিল। শুনতো, আমাকে একটু মা বলে ডাকো। এই যে ক্যামেরার সামনে বলো, বলো মাম্মা, বলো ও মা। এই দেখো আমার মাম্মি দুটো ঝুঁটি বেঁধে ফেলেছি, বেঁধে ফেলেছি। আমা বলো মা। আর আজকে আমার শরীরটা এত খারাপ কি বিচ্ছিরি দেখাচ্ছে দেখো, মাথা টাথা কিছু আঁচড়ায়নি কিছু না। আর সবে হচ্ছে গেল তোমাদের দাদা ভাই বাজারে বাজার করতে। দেখো মাথায় চুলের জটা কি হয়েছে দেখেছো? বাজার নিয়ে চলে এসছো? কটা বাজে এখন, হুঁশ আছে?
বাজার নিয়ে চলে আসি। কটা বাজে? আমি তো টাইম দেখিনি।
6:45।
হ্যাঁ, তা গেছি 5টা 5:30টার সময়, তো কটা বাজে?
মনে তো হচ্ছে অনেক বাজার এনেছো একদম।
সাড়ে। কই আমার মাম্মা কই দেখি? এই তো হাত দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে, দেখি দেখি।
ও তুমি আসলে আগের থেকে লোকাবেই ওইখানে এসে। দেখি কি কি বাজার এনেছো, কি জানি কোথার থেকে লাগাইছে।
এ পিছনে এটা কি হলুদ, কি হলুদ লাগিয়েছে কোথায়? চলো এবার আসো।
চলো এবার মামা চল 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 দেখি বাবা কি কি এনেছে।
আজকে জামা কাপড়গুলো সেই হয়েছে, প্রতিদিন জামা কাপড় আমি পাগল হয়ে যাচ্ছি। চারটে কমলা ইসে মৌসুমির দাম 90 টাকা।
90 তা আনছো কেন তুমি? 1 কিলো আনলে তাও হয়। মুড়ি মশলাটা দেখাও,
হ্যাঁ এই তো,
আমার স্পেশাল মুড়ি মশলা। আর এগুলোকে সবাই একটুখানি অ্যাভয়েড করো, এই যে এই জামা কাপড়গুলো, কারণ হচ্ছে এই জামা কাপড়গুলো একটু আগে আমি বাইরে থেকে তুলে নিয়ে আসলাম, তো এগুলো এখনো ভাঁজ করে রাখা হয়নি, এই এখন ভাঁজ করব।
এটা মুড়ি মশলা। এই তো ধনে পাতা,
ধনে পাতা, আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
টমেটো, লঙ্কা,
স্প্রে, বডি স্প্রে মাম্মা। এ বিনস পাওনি
আলু না, এতে আছে গাজর, শসা।
আজকে? এই শশা পেয়েছো?
হ্যাঁ এই শসা, গাজর, শসা, কচু পাতা, কচু পাতা।
দেখ, আর ওই যে কি কচু শাক, কচু শাকটা একটু উঠিয়ে দেখাও।
আর এদিকে এই যে কচু শাক দেখো কি অবস্থা, তাজা দেখে কিনেছি, কি অবস্থা গেছে।
এই ফ্রিজে রাখবো না কেটে রাখবো সকালবেলা রান্না?
না না এখনই রেখে দাও ফ্রিজে।
দেখি শোনা কেমন গন্ধ। বউকে ভালোবাসা মানে বরের ভালোবাসা, বউকে না, বরের ভালোবাসা। কি কি এনেছে দেখো, যা যা আনতে বলেছিলাম তাই তাই এনেছে। আমি এখন খাবো মুড়ি মশলা। টেন টেন নে নে। তো এই যে হচ্ছে সেই মুড়ি মশলা, ও গন্ধটা যা বেরিয়েছে না। আমি ফোন করছিলাম, আমি বলছি খাওয়া যাবে, বলে কি হ্যাঁ খাও। চল শোনা বাইরে গিয়ে খাই।
ওরা খাতি কোনো সব মানা করে যে।
তো আমি এখন বাইরে চলে এসেছি, বারান্দাতে বসে এখন মুড়ি মশলা খাচ্ছি। সেই টেস্ট, ভালো মাম্মা, ঝাল। জল খাবো। দেখি মাম, দু হাতে খেতে নেই, যাও গিয়ে হাত ধুয়ে আসো, ঝাল লাগবে। কি টেস্টি যে বানিয়েছে বন্ধুরা, কি বলবো। এখানের এই মুড়ি মশলাটা গন্ধ শুনলে আমাদের সেই স্কুল life এর কথা মনে পড়ে যায়। স্কুল life এ যখন স্কুলে যেতাম তখন আমাদের যে গার্লস স্কুলে প্রথম পড়তাম, ওখানে 10 পর্যন্ত ছিল। তো ওখানে ছোট্টবেলা থেকে মানে বহু কাল পুরনো উনি হচ্ছে পুটুদা। এ পুটুদা বলে তো, সেই একটা ঝালমুড়ির গন্ধ এখনো যেন নাকে লেগে আছে। আর তারপরে যখন আবার 11-এ উঠলাম, সেখানেও এরকম ঝালমুড়ি পাওয়া যেত। তো সত্যি কথা বলতে এই ঝালমুড়ির কোনো তুলনা হয় না। এখানের আমি এখন এই একটা জিনিসই খাই যেটা কলকাতার মতন লাগে এই ঝালমুড়ি। তো দারুণ, চলো আমি খেতে লাগি, তোমরা দেখতে থাকো, আর তোমাদের যদি খেতে ইচ্ছা করে চলে আসো। একটা ছবি তুলি।